আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দক্ষিণ 24 পরগনার 9টি অঞ্চল নিয়ে গঠিত সাগরদ্বীপ। মূলত এই সাগরদ্বীপে প্রায় 3.5 লক্ষ মানুষ বসবাস করেন, তা এমনটাই জানা গেল এদিন। আর এই সাগরদ্বীপে এই প্রথম এদিন মহাসাড়ম্বরে চক্ষু হাসপাতাল উদ্বোধন হলো। এখন থেকে সাগরদ্বীপবাসীকে আর মুড়িগঙ্গা নদী পেরিয়ে কলকাতামুখী হতে হবে না চোখের সমস্যার জন্য। এদিন বিকেল 3টে বেজে 20 মিনিট সাগরদ্বীপের কয়েক হাজার মানুষের উপস্থিতিতে এদিন চক্ষু হাসপাতালের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী ও সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়। উল্লেখ করা যেতেই পারে, সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ ভারত সেবাশ্রম সংঘ ও রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে এই চক্ষু হাসপাতালের শুভ উদ্বোধনের রূপ পায়। এদিন ভরা মঞ্চে বিশিষ্ট অতিথিদের একের পর এক বরণ করে নিতে দেখা যায়। এরপর গোটা সাগরদ্বীপ জুড়ে মাধ্যমিক পরীক্ষায় যারা স্টার মার্কস পেয়েছেন তাদের তিনজনকে পুরস্কৃত করা হয় এদিন এই মনোজ্ঞ অনুষ্ঠানকে থেকে। এদিন গোটা সাগরদ্বীপ থেকে বহু মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রত্যন্ত সুন্দরবনের সাগরদ্বীপে বসবাসকারী মানুষদের কথা ভেবে রোটারি ক্লাব ও ভারত সেবাশ্রম সংঘ যে উদ্যোগ নিয়ে সাগরদ্বীপবাসীকে চক্ষু চিকিৎসার জন্য এক স্থায়ী চক্ষু হাসপাতাল গড়ে তোলাকে কেন্দ্র করে গোটা সাগরদ্বীপের মানুষ হাসির আলো দেখছেন, তা এদিনের অনুষ্ঠানে না আসলেই বড় করাই যেত না।
হসপিটালে চক্ষু পরীক্ষা করা হয়, কিন্তু ছানি অপারেশন করার ক্ষেত্রে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনেও ছানি পরীক্ষা হয় এবং যাদের অপারেশন করার দরকার হয় তারা নিয়ে যায় আমাদের কলকাতা, যেটা হচ্ছে রামকৃষ্ণ সেবা সদনে ওরা নিয়ে যায়। কিন্তু এখানে চোখ যেমন দেখা হবে, তেমনি এখানে চোখের অপারেশন হবে, এখান থেকে চোখের চশমা পাবেন, সমস্ত রকমের ট্রিটমেন্ট এই জায়গায় হবে। এটাই সবচেয়ে আমাদের কাছে বড় পাওনা এবং তা সম্ভব হয়েছে শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের আশীর্বাদ। তার আশীর্বাদ আজকের আমাদের এই এলাকার মানুষের উপরে বর্ষিত হয়েছে। তাই আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু একটাই অনুরোধ করব মহেন্দ্রগঞ্জের সর্বস্তরের জনগণের কাছে যে রাজনীতির ঊর্ধ্বে তাকে কে কোন দল করেন, কে কি করেন সেটা বড় কথা নয়। ভারত সেবাশ্রম সংঘ একটি সর্ববৃহৎ সেবা প্রতিষ্ঠান, মানব সেবা যাদের জীবন উৎসর্গ যারা করেছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে নূতন করে আমি নূতন করে পরিচয় দেওয়ার দরকার আছে বলে মনে করি না। এখানে যে কাজকর্ম হয় অত্যন্ত নিষ্ঠার সাথে, সততার সাথে হয়। আপনারাও গ্রামবাসী এর দ্বারা অনেক উপকৃত হয়ে থাকেন। আসুন সবাই হাতে হাত মিলিয়ে যাতে মহেন্দ্রগঞ্জের যে ভারত সেবাশ্রম কর্তৃক যে গ্রামীণ বিকাশ কেন্দ্র, যার শুভ সূচনা করেছিলেন প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়, আজ তিনি আমাদের মধ্যে নেই, সেই কিন্তু তার সেই স্বপ্ন আজকে বাস্তবায়িত হচ্ছে।
চিন্তিত, উদ্বিগ্ন। এই ধরনের মানুষ যত বেশি থাকবে তত বেশি করে আমরা মানুষ তৈরি করতে পারবো। আর প্রণবানন্দজির আশীর্বাদ যত বেশি করে থাকবে তত আমরা বোঝাতে পারবো জীবন মানে কি, জীবন কাকে বলে। জীবন কাকে বলে আমরা জানি না, জীবন কাকে বলে জানি না। সবাই আমার কাছে আসে একটা চাকরি জোগাড় করে দিন, চাকরি পেলে খুব সুবিধে, মাইনে আছে মাসে নির্দিষ্ট করে একটা, আর হাজিরা দেরি হলেও কোনো একটা অসুবিধা হয় না। আর দু চারটে চুরি চাপারি করলে ধরা পড়লে শোকাজ হয়, কিন্তু ধরা খুব কম পড়ে, খুব কম পড়ে, আর শোকাজ টোকাজ এগুলো খুব কম হয়। কিন্তু যদি একটা উদ্যোগী মানুষ পাওয়া যায়, একটা উদ্যোগী মানুষ পাওয়া যায়। আমরা উদ্যোগী মানুষের গল্প শুনছিলাম একটু আগে, বলছিলেন যে আমরা একটা চক্ষু হাসপাতাল করবো, টাকা পাওয়া যাচ্ছে না। টাকা পাওয়া যাবে, টাকা পাওয়া যাবে। আসলে উদ্যোগী মানুষকে উদ্যোগী হলেই হবে না, তাকে সৎ হতে হবে, সৎ হতে হবে, নিঃস্বার্থপর হতে হবে। তো এই যে প্রণবানন্দ বলেছেন উদ্যোগী হলে হবে না, সৎ হতে হবে, নিঃস্বার্থ হতে হবে, বীরত্ব চাই, পুরুষত্ব চাই, মনুষ্যত্ব চাই। মানুষ যেন তাকে বিশ্বাস করে, মানুষ যেন তাকে বিশ্বাস করে। এই যে গেরুয়া পোশাক পরিহিত সমস্ত লোকগুলো বসে আছে, মানুষ কেন এদের বিশ্বাস করে? মানুষ বিশ্বাস করে তার কারণ এরা নিজেদের জন্য কিছু করতে আসেনি। বিবেকানন্দ দক্ষিণ ভারত ঘুরে বেড়াচ্ছিলেন খালি পায়ে, খালি পায়ে ঘুরে বেড়াতে বেড়াতে ক্লান্ত হয়ে একটা হাটের পাশে গিয়ে একটা বটগাছের নিচে বসে পড়লেন, আর হাঁটতে পারছি না। বসে আছেন অনেকক্ষণ ধরে। খানিকক্ষণ পরে দেখলেন হাটের কিছু কিছু লোক এসে বলছেন, বাবু মেরা আদমি বুখার হ্যায়, আপকা আশীর্বাদ দিজিয়ে। তাকে আশীর্বাদ দিয়ে দিলেন। একজন এসে বললেন, আমার ছেলে ঝামেলা করে গেছে, আপনি একটু বাঁচিয়ে দিন, আশীর্বাদ দিয়ে দিলেন। এরকম করে 15-20 জন আশীর্বাদ দিয়ে দিয়ে চলে গেল, সব চলে গেল, ফাঁকা হয়ে গেছে মাঠ। তখন একজন মুচি সে এসে বলছে, বাবু সব লোক তো আশীর্বাদ লে লিয়া, कोई तो कुछ नहीं दिया है, কিছুই তো দেয়নি, সবাই তো আশীর্বাদ নিয়ে চলে গেল, আপনাকে তো কিছুই দেয়নি। বাবু আমি মুচি, আমার দুটো রুটি আছে, খাবেন আপনি? বিবেকানন্দ বললেন, মুচির হাত ধরে আমার জীবন রক্ষা হলো, ভগবান মুচিকে পাঠিয়ে দিয়েছে আমার জীবন রক্ষা করার জন্য।
সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.